কমলা, ও কমলা, তাড়াতাড়ি করে ভাত দাও, পেটের ভেতর ইঁদুর লাফাচ্ছে।
বলেন কি? তবে আগে ইঁদুর মারার ওষুধ নিয়ে আসি। বিষটা খেয়ে আগে ইঁদুরটাকে মেরে ফেলুন, তারপর ভাত খাবেন।
কি বলছো কি তুমি এইসব?
আমি বলছি, আপনি ইঁদুরটাকে আগে না মারলে যে ভাতটা খাবেন সেই ভাতটা তো ইঁদুরের পেটেই চলে যাবে। তাই আগে ইঁদুরটাকে মারুন, তারপরে ভাত খাবেন।
দুধ, এই মূর্খ বউ নিয়ে কি সংসার করা যায়? ভাত চাইলাম, ভাত না দিয়ে শুধু বাজে বকবক করে চলেছে। তোমার ভাত দিতে হবে না, আমি আর ভাত খাবো না।
যা, উনি যে রাগ করে চলে গেলেন, আমি কি কিছু ভুল বললাম?
পাঁচুদা, ও পাঁচুদা, একটা চা আর দুটো বিস্কুট দাও তো। আজ মনে হয় চা বিস্কুট খেয়েই কাটাতে হবে। মূর্খ বউ নিয়ে সংসার করলে যা হয়। কেন রে, এখন চা বিস্কুট চাইছিস? বাড়ি থেকে খেয়ে আসিসনি? বাড়িতে কি কিছু হয়েছে? আর বউয়ের নামেই বা এরকম বলছিস কেন? তোর বউ তো খুব লক্ষ্মীমন্ত রে। হ্যাঁ, লক্ষ্মীমন্ত না আরো কিছু। ওরকম একটা মূর্খ বউ যদি তোমার কপালে জুটতো না, তাহলে তুমি বুঝতে পারতে। না রে, সব সংসারে ওই রকম একটু আধটু মনোমালিন্য হয়, তার জন্য ওরকম ভালো বউয়ের নামে বোকার মতন নিন্দা করতে হয়? তুই তো অনেক ভাগ্যশালী রে, যে ওরকম একটা ভালো বউ পেয়েছিস। দূর দূর, চাই খাবো না। কখন চা বিস্কুট চেয়েছি, চা বিস্কুট না দিয়ে জ্ঞানের বই খুলে বসেছে। কমলা, ও কমলা, কোথায় গেলে? তাড়াতাড়ি বাইরে আসো।
আরে আপনি এসেছেন? সারাদিন না খেয়ে দেয়ে কোথায় চলে গেছিলেন বলেন তো? আমার সারাদিন কি চিন্তা হচ্ছিল। আর হাতে ওইটা কি?
এই নাও মাছ, বাড়ি ফেরার সময় হাটের থেকে নিয়ে এসেছি। আর শোনো, ভালো করে বুঝে শুনে ভেজে রান্না করো। সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, এখন জমিয়ে দুটো ভাত খাবো।
ঠিক আছে, তাই হবে ক্ষণ। আপনি আগে যান তো, গিয়ে স্নান করে আসুন, আমি রান্না করে নিয়ে আসছি। কই আসুন, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি গরম গরম খেয়ে নিন।
হ্যাঁ, এই তো এই তো, বাবা খুব খিদে পেয়েছিল, সারাদিন কিচ্ছু পেটে ঢোকেনি, এবার খাই, দাঁড়াও। এটা তুমি কি করেছো? শুধু মাছ ভেজে নিয়ে চলে এসেছো? তোমাকে না বললাম ভালো করে বুঝে শুনে মাছ ভেজে রান্না করো, তুমি এটা কি করলে বলো তো?
কেন, আপনি যেমন বলেছেন আমি তো সেরমভাবেই রান্না করলাম। আপনি বললেন ভালো করে বুঝে শুনে করতে, আমি মাছটাকে দেখলাম, বুঝলাম, তারপরেই তো ভাজলাম।
না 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 না, এই বোকা বউকে নিয়ে আর থাকা যাবে না। এই বোকা বউয়ের সঙ্গে থাকলে আমি কোনদিন পাগল হয়ে যাব। এই চলো তো চলো, আজই তোমাকে তোমার বাপের বাড়ি দিয়ে আসি। তোমার জামা কাপড় গোছাও আর চলো, এক্ষুনি রাত্রিবেলায় তোমাকে দিয়ে আসবো।
ও মা গো, এ আমার কি হলো গো, আমাকে এখনই বলছে বাপের বাড়ি দিয়ে আসবে। ও মা গো।
ঘরটা কত ফাঁকা ফাঁকা লাগছে। কালকে বউটাকে রেখে দিয়ে এলাম রাগের মাথায়, মনে হয় ঠিক করিনি। একটু বোকাশোকা ছিল, কিন্তু মনের দিক দিয়ে তো ভালোই ছিল। ও পাচুদা, একটা চা দাও তো। কি রে, এত মন খারাপ কেন? আবার কি হলো? আরে কালকে রাতে না এমন এমন কাজ করে আমারও মাথাটা গরম হয়ে গেল, ওই জন্য রাগের মাথায় বউটাকে বাপের বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি। এটা কিন্তু তুই একদম ঠিক কাজ করিসনি। ঘরের লক্ষ্মীকে কেউ ঘর ছাড়া করে? কালকেও তোকে বারবার বোঝাতে চাইলাম, তুই রাগ করে চলে গেলি। দেখি এখন কি করি। আসছি গো পাচুদা।
বলি আজকের একটু মাছটারে ভালো কইরা রান্না করতে কইলাম, আর তুমি মাছটারে ছুঁড়ে ফেলাই দিলে।
বলি পারবো নে, নিজে রান্না কইরা খাও। সারাদিন ওনার ফাই ফরমাস খাইতে খাইতে মোর জীবনটা শেষ কইরা দিলা গো। বলি তুমি সারাদিন মাঠে কামডা সাইরা আর কোন কামডা করো শুনি? আর পারবো নে, একের পর এক ফাই ফরমাস খাইতে খাইতে মোর জীবনটা চাকরানি বানা দিলা গো।
আমার বউটা যে এদের বউদের থেকে অনেক ভালো। কমলা আজ পর্যন্ত আমার কোনো কথার অবাধ্য হয়নি। আমি তো সত্যিই খুব ভাগ্যবান, কিন্তু ওর ওই একটাই দোষ। কমলাকে ছাড়া ঘরটা শূন্য শূন্য মনে হচ্ছে। আমি কমলার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি। না, আমি এখনই গিয়ে কমলাকে বাড়ি ফেরত নিয়ে আসি। কমলা, ও কমলা। আরে বাবা রঘু, এসো এসো, ভেতরে এসো বাবা, এসো ভেতরে এসো। মা কমলা, দেখ কে এসেছে। বাবা, আমি আপনার মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি বাবা। বাবা রঘু, আমি কমলার কাছ থেকে সব শুনেছি। আসলে কমলা খুব সাদাসিধে মেয়ে। আমি আমার মেয়ে বলে বলছি না। ওকে তুমি ওর মতো কাজ করতে দেবে, দেখবে ও সব কাজ করতে পারবে। আর ওকে যদি তুমি তোমার মতো করে বলো, তাহলে ও নার্ভাস হয়ে পড়ে। বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তো বন্ধুরা, আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।